আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত আমিরের পক্ষে রাজধানীর মিরপুরে মহিলা জামাতের মিছিল। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে ঢাকা ১১ আসনে মিছিল করছে মহিলা জামাত। আজ রাজধানীর মিরপুর ১০ নম্বরে ফলপট্টি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে কাজীপাড়া এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সেখানে হাজার হাজার জামাত ইসলামের নারী কর্মীরা মিছিলটিতে অংশগ্রহণ করে। এরপর জানাবো, সরকার লোক দেখানো জানাজা ছাড়া আর কিছুই করেনি হাদি হত্যার ঘটনায়, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো অগ্রগতি না জানানোয় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে মুন্সিগঞ্জে বিএনপি স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, গুলি বিনিময়, নিহত ৩। মুন্সিগঞ্জ সদর উপজেলা চরাঞ্চল হিসেবে পরিচিত মোল্লাকান্দি ইউনিয়নের বেহেরকান্দি ও মুন্সিকান্দিতে স্বতন্ত্র ধানের শীষ প্রতীকের সমর্থকদের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনায় গুলিবিদ্ধ ৩ জন মারা গেছে। এতে উভয় পক্ষে ১০ জন আহত হয়েছে। জানাবো, ফ্ল্যাট থেকে ১১টি দেশীয় ও বিদেশি অস্ত্র জব্দ, গ্রেপ্তার কে এই দীপু। রাজধানীর উত্তর বাড্ডা এলাকায় পোস্ট অফিস গলির একটি বাড়ি থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ঘনিষ্ঠ সহযোগী মেহেদী হাসান ওরফে দীপুকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর একটি দল। তার ওই বাড়ি থেকে ১১টি অত্যাধুনিক অস্ত্র এবং ৩৯৪টি গুলি উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভোটারদের উদ্দেশ্যে সেনাবাহিনীর বার্তা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের উদ্দেশ্যে সেনাবাহিনী বার্তা দিয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য আমরা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে সবাইকে আহ্বান জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেজন্য সেনাবাহিনীর সদস্যরা সক্রিয় অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাত আমিরের পক্ষে রাজধানীর মিরপুরে মহিলা জামাতের বিশাল বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে ঢাকা ১৫ আসনে মিছিল করেছে মহিলা জামাত। আজ ৭ ফেব্রুয়ারি রাজধানীর মিরপুর ১০ নম্বরের ফলপট্টি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে কাজীপাড়া এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সেটি শেষ হয়েছে। সমাবেশে মহানগর উত্তরের মহিলা বিভাগের নেত্রীরা বক্তব্য দেন। তারা নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্থানে নারীদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছেন। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ইরানি আক্তার বলেছেন, মানুষের কল্যাণে দুইভাবেই করা যায়। এই পৃথিবীতে জীবনকে নিরাপদ করার মাধ্যমে একটি কল্যাণ করা যায়, একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে পৃথিবীর কল্যাণ করা সম্ভব। তিনি আরও বলেন, আমরা আশা করছি এখানে প্রার্থী ডাক্তার শফিকুর রহমান সেই কল্যাণমূলক কাজ করে সমাজের অকল্যাণ দূর করবে। ইরানি আক্তার আরও বলেছেন, নারী মুক্তি, নারীর নিরাপত্তা এবং নারীর অধিকার প্রতিষ্ঠা, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমেই সবকিছু করা সম্ভব। তিনি সকল নারী ভোটার সহ সব শ্রেণী পেশার ভোটারকে ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। সমাবেশে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন বক্তব্য দেন এবং আগামীর নতুন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিতে হবে বলে তারা সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে হবে। দেশের মানুষ সেটি দিকেই মুখিয়ে আছে এবং সবাই দাঁড়িপাল্লার বিজয় চায়। সরকার লোক দেখানো জানাজা ছাড়া আর কিছুই করেনি, হাদি হত্যার বিচার নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারি। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হাদি হত্যাকাণ্ডের ঘটনার পর তিনি যেভাবে দায়সারা কাজ করেছেন এটি কোনো রাষ্ট্রের প্রধান হতে পারে না বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। পাটোয়ারি আরও জানিয়েছেন, আগামীর বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে এবং শাপলাকলির সহ যেসব প্রার্থী রয়েছে তাদের সবাইকে নিয়ে এবার একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য আমাদের যে অগ্রযাত্রা সেটিকে করতে হবে। দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা পুরো বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই, সেজন্য আমরা এভাবে কাজ করছি। আমরা চাই আগামীর bangladesh হবে সমৃদ্ধির bangladesh, সুষ্ঠু সুন্দর bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে দেশটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। পুরো বাংলাদেশের মানুষ সেদিকেই মুখে আছে। পুরো বাংলাদেশের মানুষ এখন সেই ব্যবস্থাই গ্রহণ করতে চায়। সরকার যদি এখন পর্যন্ত হাদি হত্যাকাণ্ডের কোনো ধরনের বিচার করতে না পারে, এটি সরকারের চরম ব্যর্থতা বলে দাবি করেছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন করতে হবে। মুন্সিগঞ্জে বিএনপি স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। মুন্সিগঞ্জ সদর উপজেলা চরাঞ্চল হিসেবে পরিচিত মোল্লাকান্দি ইউনিয়নের মেহেরকান্দি মুন্সিকান্দিতে স্বতন্ত্র ধানের শীষ প্রতীকের প্রার্থীদের পাল্টাপাল্টি সংঘর্ষের ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছে। গুলিবিদ্ধ মুন্সিকান্দি গ্রামের নজরুলের পুত্র লিজান সরকার, হোসেন সরকার এবং ফাহিম দেওয়ান, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, সারা দেশ জুড়ে বিএনপির সন্ত্রাসীরা এখনও নিরীহ মানুষদের উপর হত্যার টার্গেট করছে। তাদের এই হত্যাকাণ্ড থেকে দেশের মানুষকে, জনগণকে বাঁচাতে হবে। সবাইকে এখনই বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 11 দলীয় জোটকে ভোটদানের মধ্য দিয়ে বাংলাদেশটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন এবং পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবেন। আমরা মনে করি আগামীর bangladesh হবে ন্যায়নীতির bangladesh, সাম্যের bangladesh. এ বাংলাদেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই, পুরো দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করতে চাই বলে জানাচ্ছে bangladesh জামাত ইসলাম। সেজন্য তারা চায় আগামীর bangladesh যেন সাম্য ও ন্যায়নীতির bangladesh হয়, একটি মানবিক bangladesh হয়। এমন বিষয়গুলোকেই সবাই মিলে কাজ করতে হবে। পুরো বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায়, স্তরে স্তরে এখন থেকে বাংলাদেশের প্রতিটি মানুষ আসলে সব জায়গায় যাবে এবং পুরো বিষয়গুলোকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে কাজ করতে হবে। ফ্ল্যাট থেকে 11টি বিদেশি অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার কে এই দীপু? রাজধানীর উত্তর বাড্ডা এলাকায় পোস্ট অফিস গলির একটি বাড়ি থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ঘনিষ্ঠ সহযোগী মেহেদী হাসান ওরফে দীপুকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর একটি বিশেষ দল। পুলিশ বলছে, বাড়িটি মেহেদী হাসানেরই। এই বাড়িতে তিনতলা একটি ফ্ল্যাট থেকে 11টি অত্যাধুনিক বিদেশি অস্ত্র, 394টি গুলি উদ্ধার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার আসাদুজ্জামান গণমাধ্যমকে বলেছেন, শুক্রবার মেহেদী হাসানকে অস্ত্রগুলি সহ গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অস্ত্র আইনে একটি মামলা করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কে এই সন্ত্রাসী দীপু? পুলিশ সূত্র থেকে জানা গেছে, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের হয়ে রামপুরা, বনশ্রী, বাড্ডা, ভাটারা, বারিধারা ও গুলশান এলাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করে আসছিলেন মেহেদী হাসান দীপু। মেহেদী এবং তার সহযোগীদের কাছে আরও অস্ত্র রয়েছে। অস্ত্রগুলো সুব্রত বাইন ও আরেক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদের। গত বছরে মে মাসে কুষ্টিয়ায় যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হওয়ার পর সুব্রত বাইন মূলত এখন জেলখানায় বন্দী থাকলেও তিনি চাইছেন যে Bangladesh কে একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে এবং এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়ে আগামীতে তারা একটি মূলত অকার্যকর Bangladesh কে তৈরি করতে চায়। এই ধারণা থেকে তারা এখনও তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখনও এ সন্ত্রাসীরা তাদের এই কার্যক্রম চালিয়ে মূলত Bangladesh এর ভিতর একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। পুরো Bangladesh এ এখন সেই পরিস্থিতির মধ্যেই রয়েছে। জানা গেছে যে এই পরিস্থিতিতে সবাইকে এখন আরও বেশি সতর্ক থাকতে হবে এবং সবাইকে এখন থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেশের অভ্যন্তরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কেউ যেন তৈরি করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।